চিটা ছিটা পড়ে থাকবি, আর আমি গাড়ি নিয়ে তোকে গুড়িয়ে নিয়ে আসবো না।
ঠিক করেছি, তুই মাথায় মেরেছিস, এইবার তোর কাজ বেড়ে গেছে।
কি কাজ বেড়ে গেছে?
এইবার তুই কাঁটাগুলো ধুইবি।
তুহার কাঁথা কে কে ধুয়ে দেয়? হ্যাঁ
তুই জানি না আমার মাথায় মারলে আমি বিনায় শি করি শি,
শালা এত দারু খেয়েছে দাঁড়াতে পারছি না। হ্যাঁ
তো নাতি মারবো জানিস। আমি ঠিক আছি।
এই সিজে হয়ে দাঁড়া, তোমার সাথে আমার কাম মিল গয়া।
হ্যাঁ, তোর সাথে আমার কাম মিল গিয়া।
হ্যাঁ
এইবার তো কাজ, এক বিড়ি ফেলে দেবো, বিড়ির আর দরকার নেই। এক প্যাক করে মদ খাবো, একবার করে তোর হাম খাবো। আমার মদের চাট তোর হামের ওপরে থেকে সেরে দেবো। মুখে মারতি কেন? তোর নাতি মারবে একদম, জানিস।
তুই মুখ দিয়ে হাম খাচ্ছিস কেন? হ্যাঁ
তা আমার বউর কে হাম খাবে? পাড়ার লোক?
পিছে তাকিয়ে দেখ বাবু এসেছে, যা ফুরান্দা পারান্দা।
বাবু বাবু বাবু, তাহলে সরে যা।
হ্যাঁ পিছে দেখ।
তুই, তুমি, আপনি শালা বাবু আছেন?
সত্যি দাদা তোমার সম্বন্ধ। না না সব খাই না। একটি কথা বলি শোনো, আমি যে জন্য তোমার ডেকেছি, আমার না দুটো বাজার আছে, তাই তোমরা দুজন মিলে সুন্দর করে পরিষ্কার করে দেবে। বলো পারবে কিনা?
বাবু মাইনে করি কত করে দিবি?
তুমি বলো কত করে নেবে?
আমি পড়াশুনো কিচ্ছু জানি না। আমার বউ 12 ক্লাস কম ম্যাট্রিক পাস। আমার বউ না জিজ্ঞাসা করলে আমি বলতে পারবো না।
ঠিক আছে জিজ্ঞাসা করেছো।
এ ফুলি ফুলি রে,
হ্যাঁ
না ঠিক আছে ঠিক আছে। আমি বলছিলাম কত হলে আমাদের সংসারটা চলবে মাইরি?
তুই জানিস না দুগো বাজার আছে, 10,000 রুপিয়া নিতে হবে।
না,
হ্যাঁ আর শুন না, একটু শাড়ি লাগবে, একটা ব্লাউজ লাগবে, একটু নাবি সামন লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তুই তো জানিস বহুত দিনের শোক, আমার কাম হয়ে গেলে না আমার একটা ছোট জামা কিনে দিবি।
হুম হুম,
হ্যাঁ
কে ছোট জামা
তোর শরীর টানে না, তবু তুই দারু ঢিলায়ে যাবি। হ্যাঁ
নাতি মারবো জানিস, একদম আমার শরীর টানে না, আমার ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
এ বাবা,
হ্যাঁ
হ্যাঁ বলো।
আমার বউ বললো 10,000 টাকা লাগবে, একটা ব্লাউজ লাগবে, একটা শাড়ি লাগবে, একটা সায়া লাগবে, আর 4টে লাইট বয় সামান লাগবে।
দেব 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 দেব।
আমার বউর অনেক দিনের ইচ্ছা জানিস বাবু, হ্যাঁ, আমার ওই জামার ভিতরে পরে ছোটা জামা লাগবে।
কি আছে বলো? দেখো তোমরা যেসব জিনিসের নাম বলছো না, আমার দ্বারা কেনা সম্ভব নয়। আমি তোমাদের হাতে টাকা দিয়ে দেবো, তোমরা বাজার থেকে কিনে নিয়ে আসবে। আর তোমার কি দিতে হবে বলো?
আমার এইটা দিতে পারবি?
ওটা কি আছে?
তাহলে শুনবি বাবু, এই মালটা, এই মালটা,
ফের খাবি?
এই মালটা খাই সারা দেশে, আজ মিলে যায় আমারই মতে। আরে মা মাসি দাদা ভাই মারিয়ে যায়,
রামা,
আরে থাকি যদি পথে শুয়ে, আরে থাকি যদি পথে শুয়ে। এই মালটা, এই মালটা খাই সারা দেশে, আজ মিলে যাই আমারই মতে। আজ মা মাসি দাদা ভাই মারিয়ে যায়, আরে থাকি যদি পথে, আরে থাকি যদি পথে শুয়ে। হেই লাল্লা হে লালা লাল্লা হে লালা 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 লাল্লা হে লা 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 লা।
আর কি দিতে হবে?
আমি খাই 5 বোতল, আমার বউ খায় 10 বোতল।
আমি দারু খাই।
তুই দারু খাস না? আমি কালকের ক্যানিং বাজার থেকে মুরগির ঠ্যাং কিনে নিয়ে গিয়েছিলাম। তুই রান্নাঘরে রাত দি রাত দি কুরকুর করে খাচ্ছিস আর এক করে খাচ্ছিস।
এই তুই পানির বোতলে দারু রেখেছিস আমি বুঝতে পেরেছি। হ্যাঁ,
আমি পানির বোতলে দারু রেখেছি, তুই খাচ্ছিস, লাথি মারবে একদম, জানিস?
তুই সব কাজ তুই সবাইকে বলে দিয়েছিস।
হ্যাঁ,
তোর কথা আমি সবাইকে বলে দিব।
তুই কি বলবি রে?
তুই বিঘ্না পেচাপ করে সবাইকে।
ওইটা বলবি রে, ওইটা বলবি রে। এ বাবু, আমার বউ মদ খায় না।
এ বাবু, বাবু রে, আমার রামা ও বিজনা পেচাপ করে না।
দেখো নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করো না। আমি বলছি তোমরা দুজনে আগে আমার বাজারটা পরিষ্কার করে দাও, আমি ততক্ষণ ওই চায়ের দোকান থেকে চা খেয়ে আসি।
এ বাবু, তুই হট যা।
হ্যাঁ বলো। কেন?
আমার এই পরিষ্কার জল তোর ময়লা জামা কাপড়ে লেগে যাবে।
তোমার পরিষ্কার জল আমার নোংরা জামা কাপড়। বেশ, তোমার সঙ্গে আমি তর্কে গেলাম না, তোমাদের কাজ হয়ে গেলে আমাকে ডেকে নিও, আমি চায়ের দোকান আছি। আসি দাদা, নমস্কার।
রাস্তা পরিষ্কার, তুই চলে যা। পুলিশ, তাহলে আমি যাই রে।
হ্যাঁ কই যাস?
এ যাইতে পানি ভরিতে আজ ইহা রাজারে রায় দুয়ারে,
যাইতে পানি ভরতে ইহা রাজার রাজ দুয়ারে,
যাইতে পানি ভরিতে ইহা রাজারে রায় দুয়ারে,
যাইতে পানি ভরতে ইহা রাজার রাজ দুয়ারে,
ইহা রাজারে রায় দুয়ারে, ঘর দুয়ার আর বার দুয়ারে,
ইহা রাজার রাজ দুয়ারে, ঘরে দুয়ারে বার দুয়ারে,
ইহা রাজারে রায় দুয়ারে, ঘর দুয়ার আর বার দুয়ারে,
ইহা রাজার রাজ দুয়ারে, ঘর দুয়ারে, ওরে ইহা রাজার, ওরে ইহা রাজার রাজ দুয়ারে, ঘর দুয়ারে বার দুয়ারে, যাইতে পানি ভর্তি হারাদের রাজদুয়ারে যাইতে পানি ভরতে।
সরে যাও, আরে সরে যাও গো ও বাবুরা, বৃষ্টি হয় না যায়। আর রাস্তা ছেড়ে, রাস্তা ছেড়ে, রাস্তা ছেড়ে তোমাদের বৈঠা পানি লাগবা গায়। বাবু গো রাস্তা ছেড়ে তোমাদের বৈঠা পানি লাগবা গায়।
সরে যাগো ও বাবুরা ভিস্তি অলা যায়, সরে যাগো ও বাবুরা ভিস্তি অলা যায়, রাস্তা চড়কে তবে বৈঠ পানি লাগবা বাবু গো, রাস্তা চড়কে তবে বৈঠ পানি লাগবা গায়।
আরে সরে যাগো ও বাবুরা, বৃষ্টি হয় না যায়। আরে সরে যাগো ও বাবুরা, বৃষ্টি হয় না যায়। আরে রাস্তা ছেড়ে, আর রাস্তা ছেড়ে তোমাদের বৈঠা পানি লাগবা গায়। বাবু গো রাস্তা ছেড়ে তোমাদের বৈঠা পানি।
সরে যাও বাবুরা ভিসি অলা যায়, সরে যাগো ও বাবুরা ভিসি অলা যায়, রাস্তা চড়কে তবে বৈঠ পানি লাগবা গায়, রাস্তা চড়কে তবে বৈঠ পানি লাগবা গায়।
আরে নাম যে আমার নন্দ হরি, আবার ডাকলে ঘরে রইতে না রে।
নাম দেবের আনন্দ হরি, ডাকলে ঘরে রইতে না রে।
আবার নাম যে আমার নন্দ হরি, আবার ডাকলে ঘরে রইতে না রে।
নাম দেবের আনন্দ হরি, ডাকলে ঘরে রইতে না রে।
আবার সকলে বাবুর কার্য করি রুপিয়া নাহি পায়। আবার সকলে,
আমার সকলে বাবুরি কার্য করি রূপিয়া নাই দেয়।
আর রাস্তা ছেড়ে তোমাদের বৈঠা পানি লাগবা গায়। বাবু গো রাস্তা ছেড়ে তোমাদের বৈঠা পানি লাগবা গায়।
সরে যাগো ও বাবুরা ভিসি অলা যায়, সরে যাগো ও বাবুরা ভিসি অলা যায়, রাস্তা থেকে তবে বৈঠ পানি লাগবা গায়, রাস্তা থেকে তোমার বৈঠ পানি লাগবা গায়, রাস্তা থেকে তোমার বৈঠ পানি লাগবা গায়।
এমন পানি ছিটাই আছে ধুলার পোকা সব মার গিয়া।
এই তুই ধুলো সব কাদা বানিয়ে দিয়েছিস, কাম করতে পারবি? হ্যাঁ
হ্যাঁ রে, আমি কাম করতে পারো।
শুন রামা, ও মালিক বাড়ি আছে না?
হ্যাঁ
ও মালিক বাড়ি হতে পারা থেকে একটা গাড়ি লেকে আও।
গাড্ডি কে? আরে
গাড়িটার নাম হলো ঝুড়ি।
ও গাড্ডি কা নাম ছুরি, তাহলে আনছি রে ছুরি।
হ্যাঁ এই জলদি করে যাবি, জলদি করে আসবি, দেরি করবি লাই। হ্যাঁ যা। আরে ঝাড়ু দাঁড়ে
কিরকিরি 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 কিরকিরি।
কে আছে খবরে?
ঝাড়ো দাহারি কি হাজা খবরি,
ঝাড়ু দাঁড়ে কে আছে খবরে?
ওরে ঝাড়ো দাহারি কি হাজা খবরি,
নতুন বাজারে আমি ঝাড়ু মারি,
আবার এই সময় নূতন বাবুদের কামা করি,
বাবুরে বাজারে আমি কাম করি,
আবার এই সময় নূতন বাবুদের কামা করি, ঝাড়ো ওদারি কি হাজা খবরি, ঝাড়ো ওদারি কি হাজা খবরি,
বাবুরে বাজারে আমি ঝাড়ু মারি,
আবার এই সময় নূতন বাবুদের কামা করি,
নতুন বাজারে আমি ঝাড়ু মারি,
ও আবার এই সময় নূতন বাবুদের কামা ঝাড়ো ওদারি কি হাজা খাবরি, ঝাড়ো ওদারি কি হাজা খাবরি, ঝাড়ো ওদারি কি হাজা খাবরি।
এই উঠা
উঠা
উঠা, আরে কি উঠা না,
উঠা না, উঠা
উঠা,
উঠা।
আরে উঠ, वहां से फेंक दो जा। अरे इधर ওরে সব সাপে রে। ঠাকুর মা, রামা ইধার আও। ঠাকুর মা,
ঠাকুরমা ঠাকুরমা,
ও ঠাকুর মা তোর কাম করে দিবে।
হ্যাঁ ঠাকুরমা কাম কর।
ওরে কেন করে রামা তুই এত দেরি,
আরে ছুরি রাখা তুমকো সালাম করে,
কেন করে রে রামা তুই?
আরে ছুরি রাখা তুমকো সালাম করে।
ঝাড়ো ওদারি কি হাজা খাবরি, ঝাড়ো ওদারি কি হাজা খাবরি।
নতুন বাজারে আমার
আবার এইসব এলো তার বাবুদের কাবা করি,
বাবুরি বাজারে আমার
ও আবার এইসব এলো তার বাবুদের কাবা করি। ঝাড়ো ওদারি কি হাজা খাবরি, ঝাড়ো ওদারি কি হাজা খাবরি, ঝাড়ো ওদারি কি হাজা খাবরি।
কাম না করে
তো নাতি মারবো একদম, জানিস?
উঠা আয় উঠ, वहां से फेंक दो, जा जा जा
তো নাতি মারবো কি আছে রে?
जा ना, देरी করছিস কেন? এই ইধার, এই রামা, साला इधर फेंक दो। বাবু कहाँ গেল দেখ।
এ বাবু এই তাড়াতাড়ি আয়, আমার নেশা চটে যাচ্ছে, তাড়াতাড়ি আয়। এ বাবু,
বাজার পরিষ্কার হয়ে গেছে,
হ্যাঁ বাবু বাজার পরিষ্কার হয়ে গেছে, দেখে নিন বাবু, দেখে নিন।
খুব সুন্দর পরিষ্কার হয়েছে। এই নাও, এই নাও তোমাদের টাকা। আর তোমাদের কাজে খুশি হয় না, এটা দিলাম।
5 টাকা খুচরো দে।
আর যদি কম পড়ে আমার ভিতরে ম্যানেজার আছে, ম্যানেজার কাছ থেকে নিয়ে নেবে।
না, আমার 5 টাকা খুচরো দিতে হবে।
হ্যাঁ।
5 টাকা না হলে আমার কোনো কাজ হবে না। দেখি, দাঁড়া বাবা, 1 2 4 14 1।
1 2 4 14। তুই স্কুলে যাসনি?
লাঠি মারবো জানিস, সকাল গায়ে হাত দেওয়া।
তুই স্কুলে যাসনি?
না, স্কুলে যাইনি। তুই তো আমার প্রত্যেকদিন ওই খিচুড়ি স্কুলে পেল্টে পাইটে দিতিস, আর আমি ওই খিচুড়ি স্কুলে গিয়ে চুপ করে বসে থাকতুম, কখন ডিম দেবে আর আমি কখন ধরে আনবো। আমি স্কুলের পেছনে গিয়ে চুপ করে বসে থাকবো, দুটো করে ডিম দেবে, আমি এনে তো দিতাম, তুই করে খেতি। লাথি মারবো জানিস, আমি পড়াশোনা জানি।
শালা না জানে লেখাপড়া, না জানে গিনা পড়া, শালা রুপিয়া গুনতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখ হিসাব শিখেলে 1 2 3 4 5। ওই রামা, এবি শালা বহুত ভালো লোট আছে রে।
হ্যাঁ হ্যাঁ।
শুন না, শালা বাবু বহুত ভালো আছে, 10,000 রুপিয়া দিয়েছে, আমরা भी বড় লোক হয়ে গেছি। তুই এক কাজ কর,
তুই টাকাটা কোথায় রেখেছিস?
রিজার্ভ ব্যাংকে রেখেছি।
টাকা বার কর, ও গরমে ভেবড়ে, ও গরমে ভেবড়ে যাবে, বার কর।
এই শালা তুই চেনে এসে কোড়া কাটি লোকেদের, শালা রাস্তার মধ্যে ছিনতাই হয়ে রে, ও যে ফাঁকা রাস্তা আছে না, শুন ঘরে গিয়ে না ভিজে গেলে শালা উনুনের মধ্যে দিয়ে সেকে নিব।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ এক কাম কর,
ঠিক আছে। বাবু যখন টাকা দিয়েছে অনেক করে আজকে মদ খাবো। আমি 4 বোতল খাবো, তুই 5 বোতল খাবি।
আজ শুন না, আজ দারু খাবো লাই, আজ হাড়িয়া খাবো।
কি খাবি? হাড়িয়া খাবি?
হ্যাঁ ও দোষটা হারিয়া নিব, তুই 3টে খাবি, আমি 7টা খাবো।
তুই ঠিক বলেছিস, পেট ঠান্ডা করতে হবে হাড়িয়া।
হ্যাঁ শুন, এটা মাদল বাজনা ভাড়া কর,
এ ভাই মাদল বাজা তো, বাজা বাজা।
সারাদিন শুধু নাচা গানা হবে আর দারু খাওয়া হবে। হ্যাঁ চলো না মা।
রামানন্দ,
বাবু টাকা দিবি, বাবু টাকা দিবি, বাবু।
তুমি যা চেয়েছো তার থেকে অনেক বেশি দিয়েছি, আরো টাকা লাগলে আমার ম্যানেজার আছে, তার থেকে নিয়ে যাবে।
হ্যাঁ বাবু টাকা দিবি। হ্যাঁ ঠিক আছে।
তো একটি কথা বলবো দাদা, বলছি তো আমি তুমি যা চেয়েছি তার থেকে অনেক বেশি দিয়েছি, তুমি খুশি তো?
হ্যাঁ বাবু, হ্যাঁ আমি খুব খুশি বাবু।
খুশি হয়েছো?
হ্যাঁ হ্যাঁ আমি চলে যাবো।
এবার তুমি আসতে পারো।
হ্যাঁ
হ্যাঁ তুমি এখন এসো, ওই হাড়ির মেয়ের সাথে আমার কিছু গোপন কথা আছে।
ও শালা শালা রে, ও শালা শালা রে, এত লোকের বউ থাকতে আমার বউর সাথে গোপন কথা। তুই ভেবেছি আমি মদ করে আমি কিছু বুঝি না। তোর আজকে চেঁচে ছেড়ে দেবো। তুই কোনোদিন ছবি দেখেছিস? তোর আজকে দেবের ছবি দেখাবো।
আমি কোনোদিন দেখিনি।
ধর খোল,
আরে বাবা আমি কি বললাম কি
তুই রেডি হ, রেডি হ।
সেটা বলবে তো, সেটা বলবে তো। জামা প্যান্ট খুলছো কেন? আরে প্যান্ট জামা খুলছো কেন?
তুই রেডি। তোর নাতি মারবো জানিস? তুই নাতি মারবো। তুই রেডি হ, তুই রেডি। তুই ভেবেছি আমার 4-5টা বউ, আমার একটা বউ। তুই আমার বউর সাথে গোপন কথা। নাম্বার 1 বলবো পিঠটা ঘুরিয়ে দিবি, নাম্বার 2 বলবো ছবি হবে, নাম্বার 3 বলবো শুধু ঢুসুম, নাম্বার 1 আমার দিকে তাকাচ্ছি কেন? মুখ ধরে মারবো, ওই দিকে তাকা। নাম্বার 2 এর জ্ঞান আছে ঠিক, হ্যাঁ হয়ে গেছে। এ ফুলি রেডি?
হ্যাঁ
নাম্বার 3।
চলে আয় রামা, তোর সংসার আমি করবো না, তুই ছেড়ে দে।
তুই চলে যায়নি, তুই চলে গেলে আমি দমফুরকে মরে যাবো।
বাবুর সাথে কথা বলে নি, আমি দূরে দাঁড়িয়ে আছি। যা
রামানন্দ তুমি আমার ভুল বুঝছো।
তুই মাঝখানে কেন ঢুকেছি বল?
তুই তো বলেছিস, তুই তো বলেছিস বলি তুই রেডি আছিস? আমি হ্যাঁ, আমি চোখ বলে চোখ বন্ধ করে মারবি, আমি চোখ বন্ধ করে মারছিলাম,
আমি চোখ বন্ধ করে তো আমি তো মারতে এলাম।
তো অমন করে আমি শুয়ে মেরে দিয়েছে, শুধু লাথি মেরেছিস।
রামানন্দ, তুমি আমার ভুল বুঝছো। ওই উত্তমাকে আমি আমার দিদির মতো ভালোবাসি।
ওই মতো শব্দটা বাদ দে। ওই দিদির মতো, দাদার মতো, বৌদির মতো, কাকিমার মতো, ওই মতো শব্দটা বাদ।
বেশ, আজ হতে ওই উত্তমাকে আমি ধর্মের দিদি বললাম।
তাহলে তুই আমার শালা বাবু?
হ্যাঁ হ্যাঁ।
দু শালা, এই আমার শালা বাবু আছে। তাহলে আমি আসি, আমার জিনিসগুলো দে দে। আর একটা কই, আর একটা কই? ভালো আছিস তো?
ওই না মা,
তো শাউরির কানিটা নিয়ে আয়।
ও সুমের কাছে।
এ বাবু, তাহলে আমার বউটা নিয়ে যেন চলে যায়নি বাবু।
না না, তুমি এসে এসো।
এ ফুলি আসি, তুই তাড়াতাড়ি বাড়ি চলে আসবি, তোর না দেখলে আমি 1.5 মিনিট বাঁচি না।
হ্যাঁ ঠিক আছে
সত্যি দিদি, সত্যি তোমাদের ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি দিদি।
বাবু।
জানো দিদি, সত্যি তোমাদের ভালোবাসা।
হ্যাঁ বল বাবু,
ওগো দিদি, আমি একজনকে ভালোবাসি জানো, তার জন্য ঘর ছেড়েছি, জানি না তাকে কোনো দিনের জন্য পাবো কিনা।
বল বাবু।
তবে যে জন্য তোমাকে আমি ডেকেছি, ওগো দিদি, আমি তোমাকে কয়েকটি কথা জিজ্ঞাসা করবো, সত্য কথা বলবে দিদি?
হ্যাঁ বল বাবু।
তুমি উজানি নগর চেনো?
চিনি বাবু, বহু চিনি।
ওই উজানি নগরের রাজা সাইবেনেকে চেনো?
হ্যাঁ ও রাজ্যে রাজা আছে বটে।
ওগো দিদি, ওই রাজার একটি মাত্র কন্যা, নাম তার বেহুলা সুন্দরী, তাকে তুমি চেনো?
হ্যাঁ চিনি বাবু।
ওগো দিদি, তুমি যদি এই বেহুলাকে আমার এই বাজারে এনে দিতে পারো না, তুমি আমার কাছে যা চাইবে তোমাকে আমি তাই দেবো দিদি।
এই বাবু, আমি যদি আকাশে চাঁদ ধরিয়ে দিতে বলি?
ওগো দিদি, কোন মানুষের পক্ষে সম্ভব হয় নীল আকাশে চাঁদ ধরে দেওয়ার। চাঁদ ছাড়া টাকা পয়সা হিরে মানিক মুক্ত চুনি পান্না জহরত, তুমি আমার কাছে যা চাইবে তোমাকে আমি তাই দেবো।
এ বাবু, আমি কিছু চাই না বাবু, আমি চলে যাচ্ছি বাবু।
হাড়ির মেয়ে,
আরে বেহুলাকু লেরে কামিনে কেমন হিয়া নিব আমি,
বেহুলাকো লের কামিনী কেমনিয়া নিব আমি,
বেহুলাকু লেরে কামিনী কেমন হিয়া নিব আমি,
বেহুলাকো লের কামিনী কেমনিয়া নিব আমি,
কেমন হিয়া নিব হে নাগর, কেমন হিয়া নিব হে নাগর তা ও আজ দিনের বেলা।
ওগো দিদি, এনে দাও না দিদি, আমি বেহুলাকে বড় ভালোবাসি দিদি, তুমি যা চাইবে তোমাকে তাই দেবো দিদি।
কেমনিয়া নিব না গরে, কেমনিয়া নিব না গরে তা ও আজ বেলায়।
কেমনিয়া নিবহি নাগর, কেমনিয়া নিবহি নাগর তা ও রাজু দিনের বেলা।
আর শোনো হে গুণমণি, আমার কথা রাখো, শোনো ও হে গুণমণি, আমার কথা রাখো।
স্বর্ণ পুতুল স্বর্ণ চূড়া, স্বর্ণ পুতুল চাই সকল।
স্বর্ণ পুতুল স্বর্ণ চোরা, স্বর্ণ পুতুল চাইবে হোলা।
দেবো দিদি দেবো, তুমি যা চাইবে তোমাকে আমি তাই দেবো, শুধু বেহুলা কিনে দাও দিদি।
স্বর্ণ পুতুল স্বর্ণ চূড়া, স্বর্ণ পুতুল চাই সকল।
স্বর্ণ পুতুল স্বর্ণ চোরা, স্বর্ণ পুতুল চাইবি হোলা।
আর এই সফলে আসবে হুলা, এই সব হলে আসবে হুলায়ে নতুন না বাজারে।
তাই আমি দেবো দিদি দেবো, শুধু বেহুলা কিনে দাও দিদি।
আর এইসব হলে আসবে হুলা, এইসব হলে আসবে হুলায়ে নূতন নয়া বাজারে।
আর এই সফলে আসবে হুলা, এই সব হলে আসবে হুলায়ে নতুন না বাজারে।
আর শোনো হে গুণমণি, আমার।